আজকের রেসিপিটা খুব স্পেশাল, স্পেশাল বলছি কারণ এটা আমার আম্মুর হাতে খুব ফেমাস একটা রেসিপি, Kima Mughlai. আজকের রেসিপিটা আম্মু বানাবে আর আম্মুর প্রত্যেকটা রেসিপি এত মজা হয়, তাই আমি ভাবলাম আপনাদের সাথে এটা একটু শেয়ার করা যাক। এখানে আড়াইশো গ্রামের মতো ময়দা আর পরিমাণ মতো লবণ আমরা এখানে দুই চা চামচ দিয়েছি। আর সয়াবিন তেলটা হচ্ছে আমরা থ্রি ফোর্থ কাপ দিয়েছি। তেলটা আপনারা একটু বুঝে দিবেন, কারণ এখানে কম বেশি লাগতে পারে। ময়দাটা এরকম মুট করবেন, তারপর এটাকে হালকা করে চাপ দিলেই এরকম ভেঙে যাচ্ছে, তখন মনে করবেন এটা ঠিক আছে। সেই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। দেন এই ডোটাকে আধা ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো চিকেন এখানে আম্মু কেটে রেখেছে। চিকেন ম্যারিনেশনের জন্য দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, তিন চা চামচ গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ, এক চা চামচ আদা আর হাফ চা চামচ রসুন পেস্ট, এই দুইটা একসাথে আমরা দিয়ে চিকেনটাকে একটু ম্যারিনেশন করে নিব। কড়াইতে তেল দিয়ে আমরা এক কাপ পেঁয়াজের সাথে চিকেনটাকে দিয়ে তারপর সবগুলো মশলা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এখানে দুই তিনটা কাঁচামরিচ কুচি করে দেওয়া যেতে পারে, কিন্তু আমরা এখানে দেইনি, আপনারা চাইলে অ্যাড করে নিতে পারবেন। এই চিকেন কোনো ধরনের পানি যাবে না, শুধু অল্প একটু তেল দিয়ে এটা ভেজে নিতে হবে। একদম ভাজতে ভাজতে এই পর্যায়ে নিয়ে আসতে হবে। তো চিকেন কিমা ডান। এখন আমাদের এই কিমার জন্য একটা শিট বানাতে হবে, ছোট ছোট করে রুটির মতো, একদম সিম্পল, একটু পাতলা করে বেলে নিতে হবে। এই কিমা মুগলাইটা কিন্তু অনেক বানানো হয়, আমি বক্স ভরে এটা ফ্রিজে রেখে দিই, ইফতারেও খাওয়া হয়, মাঝে মাঝে আমরা বিকেলেও এটা খেতাম। আপনারা যদি বানান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আম্মুর এই মজার মজার রেসিপি আপনাদের সাথে আরও শেয়ার করব। তো ওই কিমাগুলোকে আমরা মাঝ বরাবর দিয়ে একদম চারো সাইডে পানি দিয়ে দিচ্ছি। আর এটাকে একদম সিম্পলি যেভাবে আমরা পরোটা বানাই একদম চার কোনাচা করে, ওইভাবেই করে নিতে হবে মোগলাইয়ের মতো। এই কিমা মোগলাইগুলো স্টোর করা অনেক সহজ। একটা তাওয়াতে কোনো ধরনের তেল ছাড়া এপিট ওপিট করে দুই সেকেন্ড করে ভেজে নেবেন, তারপর একটা এয়ারটাইট বক্সে ডিপে রেখে দিতে পারবেন অনেক দিন, আর নর্মালে রাখা যাবে দুই থেকে তিন দিন। এই কিমা মোগলাইটা ডুবো তেলেও ভাজা যাবে, চাইলে শ্যালো ফ্রাই করা যায়, অথবা আপনারা চাইলে এটা মোমোর মতো স্টিম করেও খেতে পারবেন। পুরো কিমাটাই যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। আর এটা এত মজার, যখন আপনারা নিজেরা এটা বানিয়ে খাবেন তখন বুঝবেন যে এটা আসলেই এত মজা কেন। এটা একটা খুব ভালো সুবিধা, একবার একটু কষ্ট করে বানিয়ে ফ্রিজে রেখে দিলে অনেক দিন খাওয়া যায়, আর যে কোনো সময় গেস্ট আসলে তাদেরকে ইনস্ট্যান্টলি এটা ভেজে খাওয়ানো যায়। আর এটা আপনি যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।